আজ হচ্ছে রোববার, যাবো একটু প্রসাদ খেতে, তাই ভাবলাম শাড়ি পরে যাই। আর বড় দেখে একটা সোয়েটারও পরে নিয়েছি। মাত্রই স্নান করলাম। আজকে না একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। কালকে রাত্রে আমার মেয়ে একদম ঘুমায়নি। আমি, শাশুড়ি মা, জেঠিমণি সবাই মিলে এখন যাচ্ছি আমাদের দোকানের পেছনেই। আর দেখো সবাই এখন প্রসাদ নিচ্ছে, অনেকেই এসেছে। আর মায়ের মুখটা দেখতে যে এত মিষ্টি হয়েছে, এই নিয়ে জানো তো আমি তিনবার আসলাম এই বাড়িতে। এই পুজোর সাথে আমার একটা স্মৃতি জড়িয়ে আছে। যতবার আমি মাকে দেখবো ততবারই আমার মনে পড়বে যে স্মৃতিটার কথা। হ্যাঁ, এই মায়ের প্রসাদ খেয়েই আমি জানতে পেরেছিলাম সেদিনই যে আমি মা হতে চলেছি। মায়ের কৃপা সত্যি অসীম। আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। আজকে প্রসাদে ছিল পোলাও, বুটের ডাল আর একটা হচ্ছে সবজি, পাঁপড় ভাজা। দারুণ টেস্টি হয়েছিল প্রসাদ। প্রসাদ মানে তো টেস্টি হবেই। আর আমিও না তৃপ্তি করে খেয়েছি, আর খিদেও পেয়ে গেছিলো। এখন বাজে ওই 12টার মতো সকাল, কিন্তু একদম রৌদ্র ওঠেনি আজকে। সারাক্ষণ কুয়াশায় ঢাকা আর খুবই ঠান্ডা পড়েছে। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়িতে চলে যাব। আর সবার সঙ্গে একটু দেখা হলো, গল্প হলো। আমি তো কাউকে চিনি না। বরের দোকান থেকে আমি মেয়ের জন্য নিয়ে নিলাম প্যাম্পাস। প্যাম্পাস একদম শেষ হয়ে গেছে। আর আসার সময় একা একাই পড়ে গেছি, কারণ দোকানে দাঁড়িয়েছিলাম আর গাড়ির জন্য রাস্তায় পার হতে পারছি না, এত পরিমাণে গাড়ি ছিল।